এই মরশুমের ISL শেষ, Mumbai City FC ISL knockout স্টেজে চ্যাম্পিয়ন হয়ে ISL শেষ করেছে এবং mohun bagan রানার্স হয়েছে। পরের সিজনের জন্য কিন্তু প্রত্যেকটা দল ISL দল গঠন করছে এবং জোর কদমে কিন্তু দল গঠন চলছে সব দলের। আজকের ভিডিওতে অনেক ট্রান্সফার আপডেট নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমেই আসবো বেঙ্গালুরু এফসির কথায়। বেঙ্গালুরু এফসি কিন্তু আগামী মরশুমের জন্য জোর কদমে দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। এইবারে ট্রান্সফার উইন্ডোতেই কিন্তু বেঙ্গালুরু এফসি দুটো ভালো ইন্ডিয়ান সাইনিং করিয়েছে। নিখিল পূজারি এবং চিংলেনসানা সিংয়ের মতো ডিফেন্ডার কিন্তু তারা সই করিয়েছিল এবং আগামী মরশুমের জন্য একাধিক বিদেশি কিন্তু সাইন করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি। তার মধ্যে সবথেকে প্রথম যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে Jorge Pereyra Diaz. Jorge Pereyra Diaz Mumbai City এফসির হয়ে এই মরশুমে ISL ফাইনালে কিন্তু গোল করেছেন। এছাড়াও তার পারফরমেন্স কিন্তু কেরালা ব্লাস্টার্স এবং মুম্বাই সিটি এফসিতে আমরা দেখেছি। গোল করতে খুবই দক্ষ একজন স্ট্রাইকার এবং মুম্বাই সিটি এফসি ছেড়ে এবার তিনি কিন্তু যাচ্ছেন বেঙ্গালুরু এফসিতে। একাধিক দলের অফার ছিল কিন্তু জর্গে পেরেরা ডিয়াজের কাছে, কিন্তু তিনি কিন্তু শেষ পর্যন্ত যাওয়া স্থির করলেন বেঙ্গালুরু এফসিতেই। শুধু কিন্তু জর্জে পেরেরা ডিয়াজ নন, Alberto Noguera Mumbai City FC Spanish midfielder, যিনি এর আগে এফসি গোয়াতে খেলেছেন, তো সেই অ্যালবার্টো নগুয়েরাও কিন্তু যাচ্ছেন বেঙ্গালুরু এফসিতে, এরকম খবর রয়েছে। আর এছাড়া রাহুল ভেকের সাথে কিন্তু বেঙ্গালুরু এফসি একটা প্রি কন্ট্রাক্ট করে রেখেছে জানুয়ারি মাসেই, সেই জন্য রাহুল ভেকেও কিন্তু আগামী সিজনে মুম্বাই সিটি এফসি ছেড়ে বেঙ্গালুরু এফসির পথেই যাচ্ছেন। এছাড়াও মুম্বাই সিটি এফসির বিদেশি ডিফেন্ডার তিরি, তিনি কিন্তু যেতে পারেন বেঙ্গালুরু এফসিতে, এরকম একটা জল্পনা রয়েছে। আর এর মধ্যে কিন্তু এরকমও খবর রয়েছে যে মুম্বাই সিটি এফসি কিন্তু তিরির সাথে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে পারে, এরকমও কিন্তু ট্রান্সফার রিউমার রয়েছে। তো পুরো বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই যে তিরি বেঙ্গালুরু এফসিতে যান নাকি শেষ পর্যন্ত মুম্বাই সিটি এফসিতেই থেকে যান, সেটাই কিন্তু দেখার হবে। অন্যদিকে কেরালা ব্লাস্টার্স কিন্তু নাওচা সিংকে একটা পার্মানেন্ট ডিলে সই করাচ্ছে, এরকমই খবর। নাওচা সিং মুম্বাই সিটি এফসি থেকে কেরালা ব্লাস্টার্সের লোনে গেছিলেন, তো তিনি কিন্তু সেখানেই একটা পার্মানেন্ট ডিলে এবার সই করছেন। আর মুম্বাই সিটি এফসির 24 বছর বয়সী গোলকিপার মোহাম্মদ নওয়াজ, তিনি কিন্তু যেতে চলেছেন চেন্নাইন এফসিতে, এরকমই খবর। মাল্টি ইয়ার ডিলে তিনি যেতে চলেছেন চেন্নাইন এফসিতে, যেখানে কিন্তু দেবজিৎ মজুমদার যেখান থেকে ইস্টবেঙ্গলে জয়েন করেছেন এবং দেবজিৎ মজুমদারের জায়গায় কিন্তু সেই জায়গায় তাকে নেওয়া হচ্ছে চেন্নাইন এফসিতে গোলকিপার হিসাবে এবং একটা মাল্টি ইয়ার কন্ট্রাক্ট কিন্তু তিনি সম্ভবত সই করছেন চেন্নাইন এফসির সাথে। অন্যদিকে কেরালা ব্লাস্টার্সের তারকা বিদেশি খেলোয়াড় অ্যাড্রিয়ান লুনা, তাকে কিন্তু সই করানোর জন্য একাধিক ISL club interested, এরকমই খবর। এবং তাদের মধ্যে অন্যতম ইন্টারেস্টেড ক্লাব কিন্তু মুম্বাই সিটি এফসি এবং মুম্বাই সিটি এফসি কিন্তু অ্যাড্রিয়ান লুনাকে সই করানোর জন্য বড় অ্যামাউন্টের ট্রান্সফার ফি দিতেও রাজি, এরকম খবর। তো সেই জায়গা থেকে অ্যাড্রিয়ান লুনার সিচুয়েশনটা কী দাঁড়ায় সেটাই দেখার। তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্সের অন্যতম সেরা বিদেশি এবং কেরালা ব্লাস্টার্সে কিন্তু যথেষ্ট সফল তিনি। তো সেই জায়গা থেকে তিনি কেরালা ব্লাস্টার্স ছেড়ে মুম্বাই সিটি এফসির পথে পা বাড়ান নাকি কেরালা ব্লাস্টার্সেই থেকে যান, সেটাই কিন্তু দেখার হবে। আর যে খবরটা উঠে আসছে, মুম্বাই সিটি এফসিতে আসছেন কিন্তু এফসি গোয়ার তারকা মিডফিল্ডার ব্র্যান্ডন ফার্নান্ডেস।
এফসি গোয়ার অন্যতম একজন সেরা প্লেয়ার ছিলেন ব্র্যান্ডন ফার্নান্ডেস। দীর্ঘদিন তিনি এফসি গোয়াতে খেলেছেন, তারপর কিন্তু এবার তিনি মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে চলেছেন একটা ফ্রি ট্রান্সফার, এবং এটা অন্যতম বড় ট্রান্সফার মুম্বাই সিটি এফসির ডোমেস্টিক ট্রান্সফারের ক্ষেত্রে। আর এছাড়াও I league থেকে কিন্তু একটা সাইনিং হয়েছে মুম্বাই সিটি এফসিতে, সেটা হচ্ছে পিএন নফল, গোকুলাম কেরালার অন্যতম সেরা প্লেয়ার যিনি ছিলেন এই আই লিগে। এই আই লিগে কিন্তু এই 23 বছর বয়সী উইঙ্গার অন্যতম সেরা ডোমেস্টিক প্লেয়ার ছিলেন। মুম্বাই সিটি এফসির উইংয়ে কিন্তু একাধিক খেলোয়াড় রয়েছেন, একদিকে বিপিন সিং রয়েছেন, বিক্রম প্রতাপ সিং রয়েছেন, এছাড়াও বহু তরুণ খেলোয়াড়ও রয়েছেন এবং লালিনজোয়ানা ছাংতে রয়েছেন। তবে যেহেতু লালিনজোয়ানা ছাংতের দল ছাড়ার একটা জল্পনা রয়েছে, তো সেই জন্য কিন্তু হয়তো পিএন নফলকে সই করিয়ে উইংটাকে স্ট্রং করে রাখলো মুম্বাই সিটি এফসি। আর অন্যদিকে কিন্তু পাঞ্জাব এফসি একটা বড় সাইনিং করালো মুম্বাই সিটি এফসির ডিফেন্সিভ মিডফিল্ডার বিনীত রায়কে কিন্তু পাঞ্জাব সই করাচ্ছে, এরকমই খবর। এবং এর আগে কিন্তু যেটা জানা গেছিলো কেরালা ব্লাস্টার্স কিন্তু বিনীত রায় সম্পর্কে ইন্টারেস্টেড ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু পাঞ্জাব এফসি সম্ভবত সই করাচ্ছে বিনীত রায়কে, এরকমই খবর। পাঞ্জাবে কিন্তু একটা মাল্টি ইয়ার ডিলে সই করছেন বিনীত রায়, এরকমই খবর। আর mohun bagan এর কথা যদি আসি, mohun bagan কে নিয়ে কিন্তু একটা নতুন ট্রান্সফার রিউমার রয়েছে, সেটা হচ্ছে যে mohun bagan কিন্তু কেরালা ব্লাস্টার্সের তরুণ উইঙ্গার, মাত্র 21 বছর বয়সী উইঙ্গার মোহাম্মদ আইমেনকে সই করাতে চায়, তারা ইন্টারেস্টেড রয়েছে মোহাম্মদ আইমেনের বিষয়ে, এরকম কিন্তু ট্রান্সফার রিউমার রয়েছে। মোহাম্মদ আইমেন এবার কিন্তু 21টি ম্যাচ খেলেছেন কেরালা ব্লাস্টার্স জার্সিতে, যেখানে একটা গোল এবং দুটো অ্যাসিস্টও আছে। খুবই ইয়াং একজন প্লেয়ার এবং তাকে নিতে কিন্তু mohun bagan ট্রান্সফার ফি দিতেও রাজি, এরকমও কিন্তু ট্রান্সফার রিউমার রয়েছে। তখন এই মোহাম্মদ আইমেনকে mohun bagan সই করায় কিনা সেটাই কিন্তু দেখার। আর mohun bagan কিন্তু তাদের 3 বিদেশিকে ছেড়ে দিতে পারে, এরকম একটা ট্রান্সফার রিউমার রয়েছে, যার মধ্যে আরমান্দো সাদিকুর নাম রয়েছে, ব্রেন্ডন হ্যামিলের নাম রয়েছে এবং হেক্টর ইয়েস্তের নাম রয়েছে। তবে হেক্টর ইয়াস থেকে ছেড়ে দেওয়া হবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, কারণ হেক্টর ইয়াস্তের পারফরমেন্স কিন্তু অতটা খারাপ নয়, তিনি কিন্তু ডিফেন্সে যথেষ্ট ভরসা দিয়েছেন। একটাই হচ্ছে হেক্টর ইয়েস্তের বয়সটা কিন্তু 36 বছর, এটার প্যারামিটারে যদি তাকে ছেড়ে দেওয়া হয় তাহলে অন্য কথা, না হলে কিন্তু হয়তো তাকে রেখে দেওয়া হতে পারে। আর জনি কাউকোর বিষয়টা কিন্তু ডিপেন্ড করছে এন্টায়ারলি তার ফিটনেসের উপর। জনি কাউকো যদি ফিট থাকেন তাহলে কিন্তু আগামী সিজনেও তাকে দেখা যেতে পারে। আর অন্যদিকে হুগো বুমাস, যাকে ডিরেজিস্টার করে রেখেছে mohun bagan, তিনি এই মরশুমে অন্য কোনো দলে যান নাকি সেটাই কিন্তু দেখার হবে। হুগো বুমাসকে নিয়ে কিন্তু অনেক উৎসাহ রয়েছে অনেক আইএসএল দলের এবং অনেক দল কিন্তু ইন্টারেস্টেড রয়েছে হুগো বুমাসকে সাইন করানোর বিষয়। তো সেটা কিন্তু দেখার, তার পুরনো দল মুম্বাই সিটি এফসি হুগো বুমাসকে নিতে ঝাঁপায় কিনা সেটাও কিন্তু দেখার হবে। অন্যদিকে আজকে সকাল থেকে বিভিন্ন মিডিয়ায় কিন্তু একটা খবর আসছে যে 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান স্ট্রাইকার jamie maclaren তিনি কিন্তু যোগ দিচ্ছেন mohun bagan এ। মুম্বাই সিটি এফসি এবং মিডল ইস্ট থেকে তার জন্য অফার ছিল, কিন্তু সেগুলো রিজেক্ট করে তিনি mohun bagan এ যোগ দিচ্ছেন, এরকম কিন্তু খবর উঠে এসেছে।
এই খেলোয়াড়টি এই মরশুমের এ লিগে কিন্তু 28টি ম্যাচে 10টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও AFC কাপেও কিন্তু তার গোল আছে। খুবই হাইলি রেটেড একজন প্লেয়ার, অস্ট্রেলিয়ার অন্যতম সেরা প্লেয়ারদের মধ্যে অন্যতম তিনি এবং অস্ট্রেলিয়ার জাতীয় দলের হয়েও কিন্তু খেলার অভিজ্ঞতা রয়েছে এই জেমি ম্যাকলারেনের। তো সেই জায়গা থেকে এই সাইনিংটা যদি হয় তাহলে mohun bagan এর জন্য কিন্তু একটা বিশাল সাইনিং হবে। mohun bagan এর জন্য নয়, ISL-এও কিন্তু biggest deal of the season হতে পারে এই ট্রান্সফারটি। mohun bagan এর অ্যাটাকিং পার্টটা কিন্তু খুবই শক্তিশালী হয়ে যাবে। এমনিতেই জেসন কিউমিন্স রয়েছেন, দিমিত্রি পেত্রাতোস রয়েছেন, তার সাথে সাথে যদি এই প্লেয়ারটি জেমি ম্যাকলারেন চলে আসেন তাহলে কিন্তু আলাদাই লেভেলে চলে আসবে mohun bagan এর অ্যাটাকিং ফোর্স। এ লিগের পাঁচবারের গোল্ডেন বুট জয়ী প্লেয়ার কিন্তু এই জেমি ম্যাকলারেন, কার্যত গোল মেশিন তিনি। এ লিগের all time highest goal scorer. এ লিগে 219টি ম্যাচ খেলে 149টা গোল এবং 19টা অ্যাসিস্ট আছে এই জেমি ম্যাকলারেনের। এছাড়াও কিন্তু এ লিগের ফাইনালে 14টা ম্যাচ খেলে 5টা গোল এবং 2টো অ্যাসিস্ট আছে তার। এখন mohun bagan জার্সিতে তিনি মাঠে নেমে কীরকম পারফর্ম করেন সেটাই কিন্তু দেখার হবে। আর জনি কাউকোর সিচুয়েশানটা কী দাঁড়াবে পরের মরশুমে সেদিকে কিন্তু সবার নজর তো থাকবেই। তবে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স দল যারা এবার AFC cup জিতেছে সেই দলের অন্যতম Australian central midfielder Joshua Nisbet, তাকে নিয়ে কিন্তু জল্পনা রয়েছে যে তিনি mohun bagan এ কিন্তু আসতে পারেন, এরকম একটা ট্রান্সফার রিউমার কিন্তু রয়েছে। এবং এই খেলোয়াড়টি সেন্ট্রাল মিডফিল্ড ছাড়াও অ্যাটাকিং মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারেন। এবং সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টি, এই মরশুমে কিন্তু তিনি অন্যতম সেরা অ্যাসিস্ট লিডার। তার কিন্তু গোল সংখ্যা 40 ম্যাচে 3টি, কিন্তু 16টা অ্যাসিস্ট করেছেন তিনি এবং মিডফিল্ডে খুবই গুরুত্বপূর্ণ রোল কিন্তু তিনি নিতে পারেন। তো সেই জায়গা থেকে mohun bagan এ এই খেলোয়াড়টি আসেন কিনা সেটাও কিন্তু দেখার হবে। তো এই ভিডিওটা এ পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেল নতুন এসেছেন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখনকার মতো টাটা।